3 নভেম্বর ডি.ওয়াই.এফ.আই-র 46তম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে সোমবার রাজধানী মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবন প্রাঙ্গণে ডি.ওয়াই.এফ.আই এর পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক। শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ডিওয়াইএফআই রাজ্য কমিটির নেতৃত্ব। দলের সভাপতি পলাশ ভৌমিক জানান, ডিওয়াইএফআই জন্মলগ্ন থেকে কর্মসংস্থানের জন্য লড়াই করে আসছে। বর্তমানে সারা দেশে বিভেদের রাজনীতি চলছে, এর বিরুদ্ধে ডিওয়াইএফআই এর লড়াই চলবে বলে জানান তিনি।
3rd November ভারতবর্ষের সর্ববৃহৎ প্রগতিশীল এবং ধর্মনিরপেক্ষ একটি যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। সারা দেশের সাথে আমাদের রাজ্য Tripura তেও পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান, সামাজিক কর্মসূচি, আলোচনা সভা, রক্তদান শিবির, নানান কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি আমরা প্রতিপালন করছি। এবারের প্রতিষ্ঠা দিবস আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই কারণে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.